আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারাটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।
আজ 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে বিভিন্ন দাবিতে পথে নামলেন খাতড়া মহকুমা এলাকার প্রতিবন্ধী মানুষজনরা। দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির খাতড়া ব্লক কমিটির ডাকে খাতড়া মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন কর্মসূচি হলো। বুধবার দুপুরে ডেপুটেশনের আগে খাতড়ার পাম্প মোড়ে জমায়েত করে খাতড়া বাজারে মিছিল করেন ওই সংগঠনের সদস্যরা। এসডিও মোড়ে মিছিল শেষ হয়ে সংগঠনের 10 জনের প্রতিনিধি মহকুমা শাসকের সাথে দেখা করে তাদের দাবিপত্র তুলে দেন। সংগঠনের সম্পাদক শৈলেন কুমার বাড়ুই অভিযোগ করেন, কর্তৃপক্ষের গাফিলতিতে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। মূলত সেই সব বিষয়গুলি নিয়ে মহকুমা শাসকের সাথে আলোচনা করা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, প্রতিবন্ধীদের জন্য মানবিক ভাতা 1000 টাকা থেকে বাড়িয়ে 5000 টাকা করার দাবি, ব্লকে ব্লকে শিবির করে প্রতিবন্ধী পরিচয়পত্র প্রদান ও নবীকরণের ব্যবস্থা দাবি সহ মোট 11 দফা দাবিতে মহকুমা শাসকের ডেপুটেশন দেওয়া হয়েছে। একই সঙ্গে দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। সংগঠনের খাতড়া ব্লক সম্পাদক সুবোধ আউলি বলেন, বিভিন্ন দাবির বিষয়গুলি নিয়ে মহকুমা শাসকের সাথে সদর্থক আলোচনা হয়েছে বলে তিনি জানান। একই সঙ্গে 300-র বেশি মানুষজন এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন বলে তিনি দাবি করেন।
সরকারি যে সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো আমরা সঠিকভাবে পাচ্ছি না কর্তৃপক্ষের গাফিলতির জন্য। সেগুলো নিয়ে আজকে আমরা খাতড়া মহকুমা শাসকের নিকট স্মারকলিপি জমা দিয়ে আলোচনা করলাম, গণডেপুটেশন।
কি কি আছে মোটামুটি দাবি, দু একটা যদি বলেন।
আমাদের প্রথম দাবি ছিল যে মানবিক ভাতা 1000 টাকা থেকে 5000 টাকা করতে হবে। 1000 টাকায় ডাল ভাত খেয়েও বাঁচা যায় না। আমাদের দ্বিতীয় দাবি ছিল যে ব্লকে ব্লকে ক্যাম্প করে আমাদের ওই নতুন সার্টিফিকেট এবং রেনুয়ালের ব্যবস্থা করতে হবে। 3 নম্বর দাবি ছিল আমাদের যে ইন্দিরা আবাসনের ঘর সরকারি নিয়ম অনুযায়ী আমাদেরকে দিতে হবে। 4 নম্বর দাবি ছিল আমাদের যে ইআর গ্র্যান্ট রয়েছে, সেই ইআর গ্র্যান্টটা যাতে আমরা পাই। তারপরে আমাদের ওই বাসের ভাড়া নিয়ে খুব সমস্যা হচ্ছে। সরকারি নির্দিষ্ট নিয়ম রয়েছে, অথচ সেই বাসের ভাড়া আমরা মানে বিনা ভাড়ায় যাতায়াতের সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না।
মোট কত দফা দাবি ছিল?
11 দফা।
দিয়ে আলোচনা হলো?
আলোচনা হলো।
আলোচনা কেমন হলো? সদর্থক হয়েছে?
আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। উনি লোকাল দাবিগুলো সবই স্টেপ নেব বলেছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও পাঠাবো বলেছেন।
তো এর আগেও তো আপনারা দিয়েছিলেন দাবিপত্র, সে বিষয়ে কিছু বললেন?
আমরা এর আগে দুবার ডেপুটেশন দিয়েছিলাম, সে বিষয়ে ওনাকে আলোচনা করলাম এবং আমরা আগে যে লিখিত প্রতিশ্রুতি পেয়েছিলাম দাবি পূরণের, সেই কপিও ওনার হাতে আমরা তুলে দেব।
ঠিক আছে। দাবি পূরণ না হলে?
দাবি পূরণ না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব, দরকার হলে আমরা রাস্তা অবরোধ করব।
ঠিক। আর মুখ্যমন্ত্রী আপনাদের বিষয়ে ভেবেছিলেন?
মুখ্যমন্ত্রীর কাছেও আমরা চিঠি পাঠিয়েছি, কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে 1.5 বছর 2 বছর হয়ে গেল, কোনো রকম উত্তর আমাদেরকে দেয় না। আমরা সমাজ কল্যাণ মন্ত্রীকেও চিঠি পাঠিয়েছি, উনিও কোনো রকমের আমাদের চিঠির কোনো উত্তর দেয়নি। বাঁকুড়া জেলা শাসকের নিকটেও আমরা গত 6ই অক্টোবর 2023 আমরা ডেপুটেশন দিয়েছিলাম, গণ ডেপুটেশন। উনিও আমাদেরকে লিখিত প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু কোনো দাবি আমাদের আজ পর্যন্ত পূরণ হয়নি।
ঠিক। আপনার নাম?
আমার নাম শৈলেন কুমার বাড়ুই।
আপনি?
দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির সম্পাদক।
আমরা পামমোড় থেকে এসডিও স্যারের পর্যন্ত মিছিল করে এলাম এবং স্যারের সঙ্গে বিভিন্ন যে কর্মসূচি সেই নিয়ে আলোচনা হলো এবং উনি সবই প্রস্তাব রাজি হলেন এবং এই নিয়ে আমাদের কর্মসূচি ছিল।
মোট কতজন ছিল মিছিলে আজকে?
আর মোটামুটি 300 350-র মতো ছিল।
সবাই খাতড়া মহকুমার?
হ্যাঁ, খাতড়া মহকুমা
সবাই। আপনার নাম?
আমার নাম সুবোধ আউলি।
খাতড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।